সর্বোপরি আমি আর যেই এই সাত মিনিটের ভিডিওতে, এই সাত মিনিটের ভিডিওতে লাড্ডু ইমরান যেই মানে কতগুলো যে মানে কয়টা বলবো, সাত মিনিটের ভিডিওতে এসে যে কতগুলো মিথ্যাচার আর হচ্ছে অপব্যাখ্যা এবং আর হচ্ছে মন গড়া কথা বলছে, মানে এটা আসলে বলাই বাহুল্য। আমি তার ওই ভিডিও থেকে কয়েকটা কথা বলতেছি। নাম্বার এক, ওই ভিডিওতে সে বলেছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন নম্বর ওসিয়তটা ভুলে গেছেন। তিন নম্বর ওসিয়তটা কি বলছে? নাসিতু, রাসূল রাসূল বলছে যে নাসিতু, আমি তিন নম্বর ওসিয়তটা ভুলে গেছি। এই জন্য সে তার নিজের থেকে ব্যাখ্যা করতেছে যে নবীজি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজিকে প্রেরণ করছেন, মহাপুরুষ, মহা মহাগ্রন্থ আল কোরআন যার উপর নাজিল হইছে, তিনি ভুলে গেছেন, এটা কি হয়? আরে ভাই, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো একজন মানুষ, এই ব্যাপারে তো আল্লাহ পবিত্র কোরআনে বলছেন আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতো মানুষ। এবং এখান থেকে আরো কি প্রমাণিত হইতেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মন গড়া কোনো কথা বলতেন না। উনি যদি আজকে মন গড়া কথা বলতেন, আল্লাহর দেওয়া কথা না বলতেন, তাহলে উনি বলতে পারতেন তিন নাম্বার আর একটা নিজের থেকে বানায়, কিন্তু বলছেন, বলেন না। কি বলছেন? যে আমি তিন নাম্বারটা ভুলে গিয়েছি। আল্লাহু আকবার। এবং আরো কতটা বিনয় যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন ব্যক্তিত্ব, তার এত শ্রেষ্ঠত্ব, তার এত প্রশংসা সারা ওই সময় সারা পৃথিবীতে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বিনয়ের সাথে বলতেছেন যে আমি তিন নম্বরটা তো ভুলে গেছি। মাশাআল্লাহ, এই বিনয়ের গুণ, এই সত্যের গুণ, এটা আমাদের নবীজি আমাদেরকে শিখিয়ে গেছেন। লাড্ডু ইমরান, আপনি যেভাবে ব্যাখ্যা করেন আসলে ব্যাখ্যা উঠান, আপনি আমাদের সাথে বসে ওই ব্যাখ্যাগুলো করুন, আমরা আপনার সাথে বসতে চাই। বারবার আমরা আপনাকে ইনভাইট করেছি, আপনার আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি, আমাদের আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ হয়েছে, আপনি আমাদের হোয়াটসঅ্যাপ ব্লক করে ফেলছেন, আমার সাথে বসেন নাই। যদি আপনি পার্কে গিয়ে যুবতী মেয়ের সাথে বসার সময় পান। আচ্ছা, এটা একটা প্রশ্ন। দ্বিতীয় হইলো, সে আবার তখন বলছে যে সন্দেহ তৈরি হয়, এই যে কোরআন, এই যে হাদিস, ওই সময় যদি আহ ভিডিওর ব্যবস্থা করা হইতো, ওই সময় যদি রিপোর্টের ব্যবস্থা করা হইতো, ওই সময় যদি একটু এগুলো ধারণ করে ব্যবস্থা করে কত না ভালো হইতো। ঠিক আছে, লাড্ডু ইমরান এটা জানেই না যে এই ভিডিও, তারপরে যে রেকর্ড, এইটা হইলো এই যে বর্তমান যুগে যে এসে এগুলা যে এআই দিয়ে হুবহু সেভাবে কপি করে বানানো যাচ্ছে, লাড্ডু ইমরান এটা জানেই না, আল্লাহ জানে সে জানে কিনা। তারপর ভয়েস, একজন ভয়েস দিচ্ছে, তার ভয়েস সেম ভাবে ভয়েস এডিট করে ভয়েস তৈরি করে একজনকে শোনানো যাচ্ছে। তাহলে সেই ক্ষেত্রে কি হইতো? আজকে যদি কোরআন এবং হাদিস ধরেন দুটোকে সংরক্ষণ শুধু করা হয়েছে ভয়েস এবং ভিডিওতে, ভয়েস এবং ভিডিও বার্তায় ধরেন করা হয়েছে ওইভাবে, তাহলে এই ভয়েস কি এডিট করা যাইতো না? হুবহু ভিডিও কি কপি করা যাইতো না? তখন কি হইতো লাড্ডু ইমরান সাহেব, তখন কি হইতো? আপনি যে বললেন ওই সময় প্রয়োজন ছিল, তখন কি হইতো? তাহলে বোঝা গেল ইসলামের বিধান অর্থাৎ কোরআন এবং সহিহ সুন্নাহ যেইভাবে সংরক্ষিত হয়ে আসছে সেটা হচ্ছে পারফেক্ট, পারফেক্ট সংরক্ষণের মাধ্যম। পারফেক্ট কি? যে হাজার হাজার মানুষ এই কোরআনকে মুখস্থ করছে। আজকে যদি ওই সময় রেকর্ডিং এর ব্যবস্থা থাকতো, কোরআন রেকর্ডিং আছে, তাহলে রেকর্ড করা আছে, তাহলে এই যে হাজার হাজার হাফেজ আজকে কিন্তু তৈরি হইতো না, হাফেজের সংখ্যাটা কিন্তু কমে যেত। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইছেন ওভাবে যে এই কোরআন মানুষের লক্ষ কোটি মানুষের সিনায় থাকুক, যে এটা কখনো ভুল হওয়ার সম্ভাবনা নেই। রেকর্ডিং ভুল হইতে পারে, ভিডিও বার্তা এআই দিয়ে তৈরি করা যেতে পারে, কিন্তু একই সাথে এক লক্ষ মানুষ, এক কোটি মানুষ, হাজার হাজার মানুষ একই বিষয় মুখস্থ করছে, একই মানুষ ঐক্যমত একটা বিষয়, এক জেনারেশন, যেটাকে বলা হয় ইসলামের পরিভাষায় তবাকাতুজ জামান, যে তবাকাতুজ জামানের মাধ্যমে প্রুভ হয়ে আসতেছে, ঠিক আছে? এবং তবাকাতুজ জামানের মাধ্যমে আজকে আমরা অথেন্টিক জিনিস পাই, সেটা হচ্ছে অরিজিনাল প্রুফ, সেটা ইসলাম চাইছে এবং সেটাই চেয়েছে, সেটাই জন্য হয়েছে। এই জন্য ওই সময় রেকর্ডিং থাকতে হবে, ভিডিও থাকতে হবে। হ্যাঁ, আপনার আপনার সেই আহ সেই আপনার সন্দেহ জাগে, আসলে এটার কোনো ভ্যালু নাই, এটা ভ্যালুলেস ব্যাপার ব্যাপার স্যাপার, ঠিক আছে। আচ্ছা, এরপরে হচ্ছে আহ লাড্ডু ইমরান আমাদেরকে বলছে, মানে ওইখানে আরেকটা বলছে যে ভাই আপনি ভালো মুসলিম হইতে চাইলে অবশ্যই আপনাকে আপনাকে সাম্প্রদায়িক হতে হবে, ভালো মুসলিম হইতে চাইলে অবশ্যই আপনাকে সাম্প্রদায়িক হতে হবে। আরে ভাই, ভালো মুসলিম হইতে হলে সাম্প্রদায়িক হতে হবে মানে, ভালো মুসলিম হলে সাম্প্রদায়িক হতে হবে মানে, এখন সাম্প্রদায়িকতা মানে যদি হয় যে নিজের ধর্মবিশ্বাসকে পরিপূর্ণভাবে ধারণ করে, নিজের ধর্মবিশ্বাসকে পরিপূর্ণভাবে লালন করে সেটাকে সেটাকে প্রেজেন্ট প্রেজেন্ট করা, প্রেজেন্টেশন করা, তাহলে তো অবশ্যই সেটা ভালো জিনিস। কারণ আমার তো একটা আদর্শ আছে, আমি তো ওই আদর্শকে গর্বের সাথে বলতে পারি যে আমি মুসলিম, এবং আমার আমি মহাগ্রন্থ আল কোরআন আমার হচ্ছে পথ চলার দিশা, সহিহ সুন্নাহ সহিহ হাদিস হচ্ছে আমার পথ চলার দিশা। আমরা এইভাবে চলি, আমাদের তো বলার জায়গা আছে। এবং আমরা আমরা যখন নিজেকে কোরআন সুন্নাহ অনুযায়ী করবো তখন আমাদের একটা আইডেন্টিটি আছে। ভাই তোমার কি আছে? লাড্ডু ইমরান তোমার কি আছে? তুমি জাস্ট অ্যাথিস্ট, তুমি জাস্ট সংশয়বাদী, তোমার কি আছে? এবং তোমার পুরো কমিউনিটির কি আছে? বলো যে তোমাদের আহ নৈতিকতার মানদণ্ড এটা, বা তোমাদের সভ্যতার মানদণ্ড এটা, তোমাদের মানব মানব মানবিকতার মানদণ্ড এটা, এরপর তোমাদের মানবিক হওয়ার মানদণ্ড এটা, তোমাদের ভালো থাকার মানদণ্ড এটা। বলেন না দেখি, বলেন, বলে দেখেন আমাদের সাথে আপনি টিকতে পারেন কিনা। আজ পর্যন্ত কোনো নাস্তিক দেখাতে পারছে? অ্যাথিজম তো আজকে থেকে আসতেছে না, অ্যাথিজম তো বহুত আগে থেকে, অ্যাথিজম নিয়ে তো অনেক বড় বড় নাস্তিকরা কাজ করে গেছে, তো তারা কি করতে পারলো এতদিন? আপনাদেরকে পথ চলার দিশা এটি দিয়ে যেতে পারলো না, কিভাবে চলবেন পথ, কোনটা নৈতিকতার মানদণ্ড, কোনটা কি, কিছু দিতে পারলো না। আপনারাও পারলেন না। কি আছে আপনাদের? আপনাদের কিছুই নাই। এরপরেও আপনারা কি চরম সাম্প্রদায়িক। যেমন আপনারা যদি, দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনারা যদি খেয়াল করেন যে যে কয়টা বাংলাদেশের থেকে পলাতক যে কয়টা নাস্তিক আছে, যারা অ্যাক্টিভিস্ট, তাদের কার্যক্রম দেখলে আপনাদের কাছে কি মনে হয়? চরম মুসলিম বিদ্বেষী তারা, চরম ভাবে মানে মুসলমানদেরকে সহ্য করতে পারে না। এই যে চরম মুসলিম বিদ্বেষী, মুসলমানদেরকে সহ্য করতে পারে না, তাহলে এরা কোন পর্যায়ের সাম্প্রদায়িক একটু চিন্তা করেন, ওরা নিজেরাই কোন পর্যায়ের সম্প্রদায়ভুক্ত একটু চিন্তা করেন, যে সম্প্রদায়ের মুসলিমদেরকে সহ্য করতে পারে না। ও তিন নম্বর যে জিনিসটা বলে গেছেন লাড্ডু ইমরানের কাছে প্রশ্ন, সে ওই সাত মিনিটের ভিডিওতে আরেকটা আরেকটা জিনিস বলছে, সেটা হলো যে ইসলাম ইসলামের বিধান হলো ইসলামের বিরুদ্ধে কেউ সংশয় প্রকাশ করলে তাকে হত্যা করে ফেলো, ইসলামের বিরুদ্ধে কোনো সংশয় প্রকাশ করলে করলে তাকে হত্যা করে ফেলো। নাস্তিক ইমরানকে ওপেন চ্যালেঞ্জ দিলাম, ইসলামের কোন বিধান, হাদিসের কোথায়, কোরআনের কোন জায়গায় বলা হয়েছে যে ইসলামের বিরুদ্ধে সংশয় প্রকাশ করলে তাকে হত্যা করতে হবে? এই যে মন গড়া কথাবার্তা, এই যে অপব্যাখ্যা, এটা কি কোনো রেফারেন্স দিচ্ছেন আপনি? ইসলামের বিরুদ্ধে সংশয় প্রকাশ করলে হত্যা করে ফেলো, সংশয় প্রকাশ করলে হত্যা করে ফেলার বিধান ইসলামের কোথায় আছে? আপনাকে চ্যালেঞ্জ দিলাম। মূর্খের জাত, একজন মূর্খ মানে কতটা লাড্ডু সে, মন গড়ে একের পর এক কথা বলে যাচ্ছে ইসলামের বিরুদ্ধে, একের পর এক কথা বলে যাচ্ছে। আরে ভাই, আমরা তো নাস্তিকতা নিয়ে আমরা তো ক্রিটিসাইজ করতেছি, আমরা নাস্তিকতা নিয়ে যদি কোনো আমরা নাস্তিকতা নিয়ে যদি কোনো কথা বলি, আমরা সেটা রেফারেন্স দেওয়ার চেষ্টা করি যে নাস্তিকতা এটা কোন জায়গায় আছে, আমরা সেটা রেফারেন্স দেওয়ার চেষ্টা করতেছি। মন গড়া তো বললে হবে না। সে জায়গায় ইসলামের একটা বিধানকে দিয়ে দিলেন যে ইসলামের সংশয় প্রকাশ করলে তাকে হত্যা করে ফেলা, সংশয় প্রকাশ করলে তাকে তাকে কল্লা কেটে ফেলো, তাকে কতল করে ফেলো। এই যে একটা দাবি করলো, এই যে একটা অপব্যাখ্যা করলো, এটা কোথায় পেয়েছে সে? তাকে আমি চ্যালেঞ্জ দিয়ে রাখলাম এই জায়গাতে। তো যাই হোক, তো সাত মিনিটের ভিডিও নিয়ে যদি আমরা আমরা যদি আলোচনা করি, তাহলে সাত মিনিটের ভিডিওতে আমার কাছে মনে হয় যে সাত মিনিটের ভিডিওতে না হলেও ওনার মানে শতখানিক ওনার কথার ইয়ে ধরা যাবে। ওনার একশো কথা যদি ওখানে বলে থাকে, একশো কথার মধ্যে ওনার ওনার বিভিন্ন কথার ফাঁক ফোক করে উনি উল্টাপাল্টা বলছেন, সেই জিনিসগুলা স্পষ্ট করা যাবে। যাই হোক, মূল কিছু বিষয় আমরা ওই বিষয় তুলে ধরলাম।